আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আমি আজকে দেখতেই পাচ্ছেন যে এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এগুলো আমি আজকে ভেন্ডি আর আলু দিয়ে রান্না করব। তো প্রথমে দেখে নিচ্ছেন যে আমি এখানে এক চামচের মতন মরিচ গুঁড়ো দিয়েছি আর এক চামচের মতন হলুদ গুঁড়ো, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু সামান্য তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন যে আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি কড়াই অন্য একটা কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমি একে একে সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন যে মাছের এক পেট সুন্দর করে হয়ে গিয়েছে। আমি আবার উল্টে দিচ্ছি। আমি মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি আরেকটা করে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি দুই থেকে তিনটের মতন পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন কালার এসে গেছে। এখন আমি এখানে মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়েছি দুই টেবিল চামচ, আর দিয়ে দেবো একটু সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, আর দিয়ে দেবো একটু জিরা বাটা, আর এক চামচের মতন ধনিয়া বাটা আমি দিয়ে দেবো এখানে। এগুলোকে আমি এখন ভালোভাবে সব একসাথে এই তেলে ভেজে নেব। একটু ভালোভাবে কষিয়ে নেতে হবে যাতে গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। তো আমি দেখতে পাচ্ছেন যে এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচের মতন হলুদ গুঁড়ো, এই সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি আগে মরিচ বাটা দিয়েছি। আর এখানে পরিমাণ মতন লবণ দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলোকে একটু ভালোভাবে কষাতে পারি। এখন আমি এই মশলাগুলোকে বলক চলে আসা না পর্যন্ত একটু ঢেকে দেব। তো এই তো দেখতে পাচ্ছেন যে মশলাগুলোকে আমি আবার নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। আমি আবার কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন যে মশলাগুলোর উপর কীভাবে উপরে তেল চলে এসেছে। তো বুঝতেই পারছেন যে মশলাগুলোকে কষানো হয়ে গিয়েছে। মশলার উপরে তেল ভেসে উঠলে বোঝা যায় মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়েছে। তো আমি এখন এখানে অ্যাড করব হচ্ছে ভেন্ডি আর আলু। আমি ভেন্ডিগুলোকে আস্তা করেই রেখেছি, আর এখানে আমি আলুগুলো লম্বা করে ভেন্ডির আকারেই কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু এই মশলাগুলোর সাথে ভেজে নেব। আমি কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করিনি। এগুলোকে ভেন্ডি থেকেই বের হয়েছে পানি কিছুটা পরিমাণে। তো এখনও আমি সামান্য সিদ্ধ করে নিচ্ছি। আমি তাই ঢেকে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে ভেন্ডির ভেতরে ঢুকে। তো আমি আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণের ঝোলটা শুকিয়ে গিয়েছে। তো আমি এখন এখানে পানি অ্যাড করব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
আমি এখানে বেশি ঝোল রাখবো না, আমি তরকারিটা মাখা মাখা রাখবো, এর জন্য আমি পানির পরিমাণটা কম দিয়েছি। আমি আবারও ঢেকে দেবো বলক আসার জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমি পাঁচ থেকে দশ মিনিট পরে এসে দেখছি যে তরকারিটা সুন্দরভাবে বলক এসে গিয়েছে। তো আমি এখানে আমার মাছগুলোকে অ্যাড করে দেবো। এখানে আমি মাছ যেই মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকেই অ্যাড করে দিলাম। এখন আমি আলতোভাবে নেড়ে এখন আবারও উপরে টমেটো কুচি দিয়ে ভালোভাবে আমি এখন আবারও ঢেকে দেবো কিছু সময়ের জন্য, যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই তো আবার কিছু পাঁচ মিনিট পর এসে দেখছি, দেখতেই পারছেন যে তরকারিটা কতটা সুন্দর হয়েছে এবং টমেটোগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও সামান্যভাবে আলতোভাবে নেড়ে দিচ্ছি, তরকারিটা আরেকটু হবে। এই তো দেখতেই পাচ্ছেন যে আমার তরকারিটা রান্নাটা প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন যে তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।